একজন ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আল্টিমেটমে সব বিচার হয়ে যাবে যখন ঠিক কিরা আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতোনা চিল্লায় বলো ঠিক ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা বিচার করলে কেফ পেনাল্টি সৌদি আরবে হেড় অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশকেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতোনা চিল্লে বল ঠিক কিরা চুরি করলে হাত কাটো কথাটা কার

অনেক বড় শিল্পপতির বলল এই মেয়ের হাত যদি বিষ্ণনবী মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কেন নাই বিশ্বনবীর পালক পুত্র বিন জায়েদ পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো তার উপাধি হলো সব্য রসৌ ইল্লা বিশ্বনবীর ভালোবাসা সবাই বললো ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবী রে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না ওসামা যে বলে নবী হাত কেটে দিয়েন না বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল মিশনারি বললেন ওসামা এটা আল্লাহর আইন সুপারিশ করা সাহস তোর বুকের ভিতরে দিল কে কে দিয়েছে স্পর্ধা লাউ আননা ফাতিমা বিনতি মুহাম্মদ সারাকাত লাফাতা মুহাম্মাদুন ইয়াদাহা এই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি জান্নাতী নারীদের সর্দারানী আমার মে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করব না কারণ আইনটা কার চিল্লায় বলেন কা এর জন্য বাংলাদেশে চুরি জামারি আসার নাই হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায় আসার নাই চুরি করবে হাত কেটে দেয়া হবে একদম তাকবে না সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমরা দেশের দেয়া দেশে চোর খুঁজে পাওয়া যাবে না তবে এই চোর লাউ চোর ডাইল চোর মুরগি চোর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই চিনলে বলো ঠিক এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা জিনা বেবিচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক না একটা মেয়ে ধর্ষিতা হয়েছে তার বিচার হয়েছে না প্রক্রিয়াধীন হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনাবে বিচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুমা আকাম গুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টি কুলের মধ্য থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল মখলুকাত আবার মানুষকে বানিয়েছি আমি আমার খালিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি সুবহান আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছি রে গোলাম সুবহান আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাঞ্চ দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হাড্ডি দিলেন হাড্ডি গুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেস বল করতে পারতা স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগে স্পিন কয় হুজুরও জানে কেমনি তো তোর থেকে শিখছি বেটা তো এই যে ছেলেবেলার এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহর দেয়া কারিশ্মা হাত ঘুরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও বাঁকা করার সুযোগ আসে না নাই এইখানেও আসে নাই আবার এইখানেও আসে না নাই কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আঙ্গুলে ধরে রাখতে হয় ক্যারাম যখন খেলো কি দিয়ে টোকা মারো সুবহানাল্লাহ কয় না বলা কত খেলার সিস্টেম আল্লাহ দিলেন আবার ক্রিকেটের মধ্যে দুই আঙ্গুল তুললে কি সব মুখস্থ আবার এক আঙ্গুল তুললে কি দেখছেন ঘটনা কত কাজ দিয়ে আঙ্গেলগুলোর বাঁকা করার বেন্ড করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে কে এই জন্য আল্লাহ বললেন না ইনসানফি আ হাসানী ত আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর নামিয়া আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি ধলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর ঢাকাইতে গেল একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরও তারে সৌন্দর্য আছে না নাই আছে না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে নাই তুই ডাকাই তুই কি ঢাকা আচ্ছা মানুষের চেহারা যেরকমই করে দেখবেন তারপরও তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারো সাথে কারোটা মিলে না সুবহানাল্লাহ পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরুব্বিরা কয় না কইতাম না আগে কইয়া ফলাইছি এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্য দিয়েছিল চিল্লায় কোন ঠিক কি না স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ মাফ করে কে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গোনা মাফ করে দেয় কে স্ত্রীর জন্য প্রতিমাসা যে খরচ দেন এই টাকাগুলো সদকা দেয়ার সওয়াব আছে না নাই স্ত্রীকে যে দামি দামি বেনেটি ব্যাগ কিনে দেয় না এটা তো সব আসানা নাই কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসানা নাই ফুল কিনে দিলে সব আসানা নাই ভালোবাসার গান শোনাইলে সব আসানা নাই তোমারে লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে